আপনার ফোনের স্টোরেজ কি বারবার ফুল হয়ে যাচ্ছে আর সেই কারণে ফোন স্লো হয়, বারবার হ্যাং করে, অনেক ছবি ভিডিও ডিলিট করার পরও ফোনের স্টোরেজ বারবার ফুল হয়ে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে সম্পূর্ণ নতুন নিয়মে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া, কোনো প্রকার ছবি ভিডিও ডিলিট করা ছাড়া মোবাইল ফোনের সেটিংয়ের মাধ্যমে কিভাবে আপনি আপনার ফোনের স্টোরেজ খালি করতে পারবেন। ওকে, সো ফোনের স্টোরেজ ফুল হয় মূলত apps, apps data, other file, system file এগুলার কারণে মূলত ফোনের স্টোরেজ ফুল হয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব, যে তিনটি সেটিং যদি আপনি আপনার ফোনে করে রাখেন তাহলে আপনার ফোনের স্টোরেজ দীর্ঘদিন ধরেই খালি রাখতে পারবেন। ওকে, সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো ফোনের স্টোরেজ খালি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে আসবেন। এখান থেকে আমি সেটিং অপশনে চলে আসলাম। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন S T R O G E storage লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে স্টোরেজ, এই অপশনে আপনি একটা ক্লিক করবেন। ওকে, তো এখন আমি এখান থেকে আমার ফোনের স্টোরেজ কতটুকু ফুল আছে, কতটুকু খালি আছে এগুলো আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সেটিংয়ের মাধ্যমে কতটুকু স্টোরেজ আমি এখান থেকে খালি করতে পেরেছি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই ফোনটা হচ্ছে একশো আঠাইশ জিবির ফোন। এখানে দেখতে পাচ্ছেন যে সেভেন্টি ফাইভ জিবি আমার মেমোরি ফুল রয়েছে, বায়ান্ন পয়েন্ট সেভেন জিবি আমার এখান থেকে খালি রয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে seventy five point three G B আমার এখান থেকে ফুল রয়েছে। তো এখন আমি আপনাদেরকে এই স্টোরেজটা আমি খালি করে দেখাবো। তার জন্য সর্বপ্রথম যে সেটিংটা করতে হবে, এখান থেকে আমাদেরকে বেরিয়ে চলে আসতে হবে। আমরা এখান থেকে বেরিয়ে চলে আসি। আসার পর সর্বপ্রথম আপনারা এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর এখান থেকে আপনারা এই যে প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনে একটা ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে ম্যানেজ ওভারভিউ, এখান থেকে আপনি ম্যানেজ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে this device, মানে আমার এই ডিভাইসে এই মুহূর্তে যেই অ্যাপসগুলা ইনস্টল করা আছে সব অ্যাপসগুলো আমার এখানে শো করতেছে। ঠিক আছে, তো এখান থেকে আপনি this device এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে আপনি not installed এই অপশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন কি হবে, আমার সামনে এই মুহূর্তে আপনারা যতগুলা অ্যাপস আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসগুলা আমি কোনো এক সময় প্লে স্টোর থেকে ইনস্টল করে ওই অ্যাপসগুলো আমি ব্যবহার করেছি। ব্যবহার করার পর ওই অ্যাপসগুলো আমি পরবর্তীতে আনইনস্টল করে দিয়েছি। ঠিক আছে, আমার যেই অ্যাপসগুলো প্রয়োজন হয়েছিল ওই অ্যাপসগুলো আমি প্লে স্টোর থেকে ইনস্টল করে আমি ওই অ্যাপসগুলো ইউজ করেছি। পরবর্তীতে ওই অ্যাপসগুলো আমার প্রয়োজন নেই, আমি অ্যাপসগুলোকে আনইনস্টল করে দিয়েছি। ওকে, তো অ্যাপসগুলো আনইনস্টল করে দেওয়ার পর প্লে স্টোরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যেই অ্যাপসগুলো ইউজ করে আনইনস্টল করেছি ওই অ্যাপসের কিন্তু অনেক ডাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্টোরেজে এখান থেকে জায়গা করে নিয়েছি। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কতগুলো অ্যাপস আমি ইউজ করেছি, ইউজ করে আনইনস্টল করেছি, মানে আমার প্রয়োজন হয়েছিল আমি ইউজ করেছি, আমার প্রয়োজন নেই আমি আনইনস্টল করে দিয়েছি, ঠিক আছে। কিন্তু এখানে যতগুলো অ্যাপস আমি ইনস্টল করে ইউজ করেছি সবগুলা অ্যাপসের ডাটা কিন্তু আমার ফোনের স্টোরেজে জমা হয়ে রয়ে গেছে। ওকে, তো এখান থেকে আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে এসে ম্যানেজ অ্যাপসে এসে এখান থেকে আপনারা এই অ্যাপসগুলো এখান থেকে আপনারা সব অ্যাপসগুলা এখান থেকে রিমুভ করে দিবেন। এখান থেকে আমি এই যে সিলেক্ট করে দিলাম একটা দুইটা, সব অ্যাপসগুলো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমি এখান থেকে রিমুভ করে দিব, ঠিক আছে। ওকে, তো সব অ্যাপসগুলো সিলেক্ট করার পর এখান থেকে আপনারা অপরের দিকে দেখতে পাচ্ছেন যে three point three G B data storage এই অ্যাপসগুলো আমার নিয়ে নিয়েছে। তো এখান থেকে আপনার আরও বেশি অ্যাপস থাকতে পারে। আমার এটা যেহেতু নতুন ফোন, যার কারণে এখানে এই কয়েকটা অ্যাপসই আছে, যার কারণে এখান থেকে three point three G B storage এখান থেকে তারা নিয়ে নিয়েছে এই অ্যাপসগুলা। এই অ্যাপসগুলোর কোনো প্রয়োজন নেই, এগুলো আমি আগেই আনইনস্টল করে দিয়েছি, তারপরেও এখানে অ্যাপসগুলোর ডাটা জমা রয়েছে, ঠিক আছে। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে এই যে ডিলেট, এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা রিমুভ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখন কি হবে, আমার এই সকল অ্যাপসগুলো এখান থেকে রিমুভ হয়ে গেল, ঠিক আছে। তো এই গেল আমাদের প্রথম সেটিং, এখান থেকে আমরা বেরিয়ে চলে আসি। ওকে, তো এখন দ্বিতীয় সেটিংটি করার জন্য এখান থেকে আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন স্টোরেজ। স্টোরেজ লেখার পর এই অপশনটা আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা স্টোরেজ দেখতে পাচ্ছেন, এই স্টোরেজে আপনারা ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপস অ্যান্ড অ্যাপস ডাটা, এই অ্যাপস অ্যান্ড অ্যাপস ডাটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আটচল্লিশ জিবি কিন্তু এই অ্যাপস অ্যান্ড অ্যাপস ডাটা এখান থেকে নিয়ে নিয়েছে, বুঝতে পারছেন? ওকে, তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিস্টেম ফাইল আট জিবি নিয়ে নিয়েছে। আবারও নিচে দেখতে পাচ্ছেন যে সিস্টেম এটা নিয়ে নিচ্ছে দশ জিবি। ওকে, তো এখান থেকে আপনারা এই যে ইয়েলো দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের উপরে যদি আপনি ট্যাপ করেন, ট্যাপ করলে আপনি দেখতে পাবেন যে এই অ্যাপস অ্যান্ড অ্যাপস ডাটা কত জিবি এমবি এখান থেকে নিয়ে নিয়েছে। তারপর আপনি যদি এটা যদি ক্লিক করেন, ক্লিক করে দেখতে পাবেন যে সিস্টেম এটা দশ জিবি নিয়ে নিয়েছে। তারপর এটাতে যদি ক্লিক করেন দেখতে পাবেন যে এটা প্রায় এইট জিবির ওপরে সিস্টেম ফাইল তারা নিয়ে নিয়েছে, ঠিক আছে। তারপর এটা যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে সিক্স জিবি। ওকে, তো এখান থেকে অ্যাপস অ্যান্ড অ্যাপস ডাটা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কোন অ্যাপস কতটুকু স্টোরেজ এখান থেকে ফুল করে রেখেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে গ্যালারি, এটা আমার প্রায় দুই জিবি এমবি এখান থেকে ফুল করে রেখেছে। তারপর হচ্ছে ক্রোম, এটাও দুই জিবি রেখেছে, ফেসবুক ওয়ান জিবি। তো এখান থেকে আপনি কোন অ্যাপস কতটুকু জিবি আপনার এখান থেকে রিজার্ভ করে রেখেছে এগুলো আপনার এখান থেকে দেখতে পারেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অ্যাপস কিন্তু এখানে তারা এই এমবিগুলো রিজার্ভ করে রেখেছে। তো এখান থেকে আপনি এই যে আমি যদি এখান থেকে ক্রোমতে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমি যদি ক্লিয়ার অল ডাটা এই অপশনে ক্লিক করি, ক্লিক করার পর ওকে ক্লিক করে যদি দেই, ওকে, তাহলে এখান থেকে দেখতে পাবেন যে আমার এই ডাটাগুলো এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে। আমি যদি এখান থেকে বেঁকে চলে আসি, বেঁকে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এই স্পেসগুলো এখান থেকে খালি হয়ে গেছে। তারপর এখান থেকে ফেসবুক এটা ওয়ান জিবি ডাটা রিজার্ভ করে রেখেছে। আমি এখান থেকে ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করি, এখান থেকে ওকে ক্লিক করে দিলাম। ওকে, আমি এখান থেকে বেঁকে চলে আসলাম। ওকে, তারপর এখান থেকে টিকটক দেখতে পাচ্ছেন, টিকটকে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমি অল ক্লিয়ার ডাটা ক্লিক করলে ওকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকেও আমাদের ওয়ান জিবি ডাটা খালি হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা এখানে যতগুলা অ্যাপস আছে সবগুলা অ্যাপসের অল ক্লিয়ার ডাটা করে আপনারা এখান থেকে apps and apps data remove করে দিবেন, তাহলে আপনার ফোনের স্টোরেজ প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত খালি হয়ে যাবে। তো এখান থেকে আমি সবগুলা দেখাচ্ছি না, অনেক সময় চলে যাবে, যার কারণে আমি এখান থেকে বেঁকে চলে আসলাম। বেঁকে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আগে আমাদের ছিল অ্যাপস অ্যান্ড অ্যাপস ডাটা ছিল আটচল্লিশ জিবি, এখন দেখতে পাচ্ছেন যে চৌচল্লিশ জিবি। ঠিক আছে, আমি এখান থেকে সব অ্যাপসের ডাটা ক্লিয়ার করিনি, অনেক সময় লেগে যাবে যার জন্য করিনি। আপনারা এখান থেকে অ্যাপস অ্যান্ড অ্যাপস ডাটাতে এসে সব অ্যাপসের ডাটাগুলো এখান থেকে ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দিলেই আপনারা এখান থেকে তিরিশ থেকে চল্লিশ জিবি পর্যন্ত আপনারা এখান থেকে স্টোরেজ খালি করতে পারবেন। ঠিক আছে, তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সিস্টেম ফাইল, এই সিস্টেম ফাইলে যদি ক্লিক করি, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আদার্স ফাইল, এটা আমার এখান থেকে সিক্স জিবির ওপরে স্টোরেজ নিয়ে নিয়েছে। তো এখান থেকে আমি যে মেমোরি এক্সটেনশন এই অপশনে যদি ক্লিক করি, এখান থেকে এরকম একটা অপশন আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা অফ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি রিবুট করে দিবেন। রিবুট করে দিলে কি হবে, আপনার ফোনের আদার্স ফাইলের যেই এমবিগুলো আছে প্লাস আপনার মেমোরি এক্সটেনশনের যেই এমবিগুলো আছে ওই এমবিগুলা এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো আমি এখান থেকে দেখাচ্ছি না, আমি যদি এখানে রিবুটে ক্লিক করি তাহলে আমার ফোনটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে আবার চালু হবে, যার কারণে আমি এখান থেকে দেখাচ্ছি না। আপনারা এখান থেকে রিবুটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনারা এই কাজটা করতে পারেন। আমি যদি এখান থেকে রিবুটে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমার মেমোরি এক্সটেনশন এখানে দুই জিবি দেওয়া আছে, এই দুই জিবি আমার এখান থেকে খালি হবে। তারপর এখান থেকে আমি যদি বেঁকে চলে আসি, বেঁকে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি আদার্স ফাইলে আমার এখান থেকে সিক্স জিবির ওপরে সিক্স জিবির ওপরে এখানে দেখাচ্ছে। তো এই ছয় জিবি আর দুই জিবি টোটাল আট জিবি সিস্টেম ফাইল আমার এখান থেকে রিজার্ভ করে রেখেছে। এই আট জিবি এখান থেকে খালি হয়ে যাবে আমি যদি রিবুট করি। ঠিক আছে, তো আমি এখান থেকে রিবুট করবো না, আমি এখান থেকে বেঁকে চলে আসলাম। বেঁকে চলে আসার পর নিচে আর একটা অপশন দেখতে পাচ্ছেন যে সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন যে সিস্টেম, এই সিস্টেম আমার এখান থেকে দশ জিবি এমবি রিজার্ভ করে রেখেছে, মানে স্টোরেজ ফুল করে রেখেছে এই সিস্টেম ফাইল। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার আপ, আমার এখানে ওয়ান জিবি দেখাচ্ছে, আমি এই ক্লিয়ার আপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমার এই ওয়ান জিবি ডাটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, clear up one point double three G B, এখান থেকে আমি ক্লিয়ার আপে ক্লিক করে দিলাম।
ওকে, তো ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার এই ওয়ান জিবি এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে। আমি বেঁকে চলে আসলাম, বেঁকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার ওয়ান পয়েন্ট এই জিবিগুলো ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনার ওকে তো এখানে আপনারা দশ থেকে বিশ জিবি পর্যন্ত ক্লিয়ার আপ ডাটা দেখতে পাবেন। আমি যেহেতু রিসেন্টলি এইটা ক্লিয়ার আপ করেছি, যার কারণে আমার এখানে খুবই কম ডাটা দেখাচ্ছে। ওকে, তো এখান থেকে ডিপ ক্লিন, নিচের দিকে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে ডিপ ক্লিন, এই অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকেও আপনি এই এমবিগুলো এখান থেকে আপনি ক্লিয়ার করতে পারবেন, ঠিক আছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করুন বন্ধুরা, আপনাদের লাইক খুব জরুরি, পারলে একটা কমেন্ট করবেন। তো আজকের মতো আমি জানাখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।